এই নাতিকে এই যে কাজে দিছিলেন কি কারণে?
এই যে ম্যাডামের বাচ্চা পালার জন্য নিয়েছিল ম্যাডাম, অনেক নিকোষ করি যে আমার বাচ্চাটা পালবে, আপনার বাচ্চাটা খুব ভালো থাকবে, একটু লেখাপড়া করবে, আপনার বাচ্চা সেই সুখে থাকবে। এত সুখে যে রাখবো সে আর বলার মতন না। আর এখন এত সুখে রাখছে, সে মৃত্যুর সাথে মেডিকেলে লড়াই করতেছে। ওনারে খুচুন দিয়ে পোড়া দেওয়া হয়েছে, পিঁড়ির উপর হাত দিয়ে পোতা দিয়ে ছেঁচা হয়েছে, লাঠি দিয়ে বাইরে বাড়া মারতে হয়েছে, সম্পূর্ণ শরীরে তার দাগ রয়ে গেছে। কিদি কিদি অত্যাচার করছে সব তার শরীরে প্রমাণ দেয়। ভাত দিত আমার নাতিনকে, তবু তারা খায়া তার জীবনটা তাজা রাখতো, খাওয়ানি তো দেয়নি। এখন সে এমন ক্ষুধার্ত, যা দেখে তাই খাবার চায়, কিন্তু মুখের জন্য খাইতে পারে না, হা করতে পারে না।
এখন মোহনা কেমন আছে?
মোহনা এখন আগের থেকে অনেক সুস্থ আছে,
আগের চাইতে এখন একটু সুস্থ।
অনেক সুস্থ। মোহনার দেখে মিতু লাশ নিয়ে আসে,
যখন এই যে 7 দিন আগে হাসপাতালে আনছিলেন,
মিতু লাশ নিয়ে এসে একটু হা করো, কি কষ্ট করতে হয়।
আসলে আমরা দেখতে এই আচ্ছা দাদি, আপনি তো একমাত্র নাতি, কেন দিয়েছিলেন এই কাজে?
জি দিয়েছিলাম যে কোনো কাজে করে, যে উনিও আমাদের বলছিল যে বাচ্চাটা আমার একটা বাচ্চা দেখশন করব আর মোহনা খুব সুখে থাকবে, এই কারণে দিছিলাম। কিন্তু এমন সুখ করে দিছে মোহনা, মৃত্যুর সাথে লড়াই করতে হয়।
এই যে আমরা শুনতে পেয়েছি যে অনেক দিন নাকি এই বাথরুমে রাখছে,
জি, অনেকে বাথরুমে রাখছিল, ও ক্ষুধার্ত ছিল, একবেলা এক মুঠ দিত কি না দিত সেটা আল্লাহ জানে। ও বাথরুমে থাকি মিষ্টি জাতীয় জিনিস হলো পেস্ট খাইতো আর পানি খাইতো, মানে
এই যে টুথপেস্ট খাইতো, কি কোন
হ্যাঁ নিজে বলছে।
টুথপেস্ট কি খাওয়া যায়?
কি করবে, পানি তো খাওয়া লাগবে। আমরা তো এটা জানতে পারতাম না। উনি
আপনার নাতিকে যখন এই যে কাজে দিছেন তখন কীরকম স্বাস্থ্য ছিল, কীরকম চেহারা ছিল?
সেই সুন্দর ছিল, দেখাবো আপনার সেই ছবি আছে, ছবি আছে, এত সুন্দর ছিল যে তা বলার মতন না, বুঝছেন?
সেই নাতির যখন এই যে এই অবস্থা দেখলেন,
হ্যাঁ, তখন তো আমাদের কোনো জ্ঞানই ছিল না, হুঁশই ছিল না যে আমরা কি করব। তখন এই সাংবাদিকের মাধ্যমে এই মেডিকেলে নিয়ে আসা হয়েছে। মেডিকেলে অনেক ভয়াবহ ছিল সে, সে এমন অবস্থা ছিল যে বলছে যে মেডিকেল থেকে বলছিল তোমরা ঢাকা নিলা না কেন, এখানে আনছো কেন?
তখন আমরা বলছি স্যার ম্যাডাম গো হাতে পায়ে ধরছি যে দেখেন আপনারা একটু চেষ্টা করি দেখেন, আমাদের বাসা তো গাজীপুরে আর আমরা থাকি গাজীপুরে, আর আমরা তো ঢাকা যাইতে আমাদের অর্থ লাগবে, টাকা পয়সা লাগবে, আমাদের সেই টাকা পয়সা নাই, তো এখন আমি কি করব? তখন সব ডাক্তার মিলে এনে বিচার করে ভর্তি করলো, যাকে রুগী ভর্তি করে চিকিৎসা করে তারপরে ওদের কি করা যাবে।
দাদি, আপনি তো এই যে অনেক দিন ধরে আপনার নাতিকে ছোট থেকে পালছেন, তো
হ্যাঁ জি, মানে এত সুখ দিছে।
এই যে ভাত খাওয়াই দিতেছেন, যখন 7 দিন আগে আনছিলেন এই ভাত খাইতে পারতো?
না না, তখন পাইপ ওই স্যারেরা ইয়া ম্যাডাম আয়ারা পাইপ দিয়ে খাওয়াই। এখন তো একটু হা করতে পারে, তখন তো গুরুত্ব অবস্থা ছিল, সে হা করা তো দূরে থাক, তার এমন অবস্থা করছে এই জায়গাটা ফাটায়া সেলাই করছে থোতাটা,
মানে এত মারছে।
এত মারছে।
আপনার এই বয়সে কি দেখছেন এতটুকু বাচ্চারে এইভাবে?
কেউ কোনো দিনও দেখি নেই আমার লাইফে আমি যে এতটুকু বাচ্চা রে সেই কাজের ম্যাডাম বাড়িওয়ালা ম্যাডাম এত মায়ের মারে, কোনো জায়গায় দেখি এই দেখলাম এই আমার নাতির কপালে এই ঘটনাটা ঘটলো।
আপনারা যখন এই যে আপনার নাতিরে যখন আনতে গেলেন যেদিন, সেদিন এই অবস্থা দেখে কিছু বলেন নাই?
বলার সুযোগ পাইনি, ওখানে আমাদের পিছনে কেউ ছিল না, তখন সাংবাদিকও ছিল না। আমরা বাচ্চাটার লাশ নিয়ে যেমন পালায় আসে ওইরকম পালায় আসা হয়েছে। ওনার সাথে যে প্রতিবাদ করবে এই শক্তি আমাদের কাছে নাই, আমরা অসহায়। এখন আমরা শহীদত করতে গেলে ওখানে অন্য অন্য পর্যায়ে যাইতো, এই জন্য আমরা তাকে বাইর করে আনছি, আনি এই তো এখন পথে করে নিছি।
মানে ভয়ে লুকিয়ে নিয়ে আসছেন?
হ্যাঁ,
এত ভয় কেন?
ঢাকে দিছে আমাদের যে বলেন নিয়ে যান। তাছাড়া উনি এমন একজন পয়সাওয়ালা, উনি জাগাত বসে এনে আমাদের বাচ্চারও মারি হেলাইতো, আমাদেরও আইনের হাতে তুলে দিত, তার এত টাকা।
আপনারা কি তখন ভয় পাইছিলেন?
জি, ভয়ে তো পাইছিলাম, ভয়ে তো পাইছি। বাচ্চা বাঁচার দরকার, আমাদের ভয় পায় তো পালায় আসার দরকার ছিল, এই কারণে আইছি।
এই যে 7 দিন ধরে এই যে হাসপাতালে আছেন, এখানে কোনো সমস্যা হচ্ছে?
না, এখানে যথেষ্ট চিকিৎসা চলতেছে, যথেষ্ট ওকে খেয়াল রাখা হইতেছে, ওর যথেষ্ট নিরাপদ দিতেছে, খাওয়া দিতেছে, দুধ দিতেছে, হাসপাতাল থেকে দুধ, হরলিক্স, ডিম সব দিতেছে। আবার বাইরের থেকেও মনে করেন একজন আসছিল বাইরে, বড় কর্মকর্তা, সে অনেক কিছু দিয়ে গেছে।
আপনার নাতি কি এখন কথা টথা বলতে পারে?
পারে, কিন্তু হঠাৎ পারে, কিন্তু এই যে যখন মাথাটার সমস্যা করে তখন সে কথা বলতে চায় না। এই যে এখন মাথা ব্যথা করতেছে, কালকে পুরা শরীর এক্সরে করছে, আজ মাথা এক্সরে করবে।
আপনার